আমাদের প্রচুর কানিশাল চলে আসছে, বিশেষ করে একটু রিজনেবল মধ্যে মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য প্রচুর শাল গুছানো হচ্ছে। আর আমাদের এই ডিজাইনগুলোর কোয়ান্টিটি কম, তো এক কালার না পেলে আরেক কালার নিয়ে নেবেন, আরেক কালার না পেলে আরেকটা ডিজাইন নিয়ে নেবেন। কাছাকাছি ডিজাইনের প্রচুর শাল আসছে, দেখা যাবে সেম না, একটু একটু ভিন্ন, তবে সেমটা নিতে চাইলে আমাদের কোয়ান্টিটি একটু কম আছে, মানে এক কালারের মধ্যে দেখা যায় অল্প কিছু পিসেস আছে, এই জন্য দেখা দিচ্ছি। এগুলা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি কানি শাল। এই যে দেখেন কাজ দেখেন, সুতার কাজ থাকতেছে। এই যে এই বর্ডারটার সাথে পুরাটার মধ্যেই কিন্তু সুতার কাজ আছে, এটা কিন্তু প্লেন না, পুরাটার মধ্যে কালোর মধ্যে কালো একটা সুতার কাজ আছে। আর কানি শাল মানে হচ্ছে ফিনিশিংটা এমন আপনার কাছে মনে হবে এটা প্রিন্টেড, কিন্তু এটা তো প্রিন্টেড না। দেখেন দুই পাশে পাড় আছে, এই হচ্ছে খুবই ক্লাসি লাগে, খুবই এলিগেন্ট। এগুলা কালারগুলো দেখা দিচ্ছি, প্রাইস মাত্র এক হাজার পাঁচশো টাকা। কাশ্মীরি কানি শাল জাস্ট এক হাজার পাঁচশো টাকা। এক হাজার পাঁচশো টাকা রেঞ্জের আমাদের প্রচুর কানি শাল আছে। একটা ডিজাইন শেষ হয়ে গেলে একটা ডিজাইন নিয়ে নিতে পারবেন, একটা ডিজাইন না পেলে মন খারাপ করবেন না। প্রতিটাই সুন্দর, প্রতিটাই সুন্দর, প্রতিটাই সুন্দর। এরপরে কালারগুলো দেখেন, হ্যাঁ দিচ্ছি কালারগুলো দেখেন। এই তো দেখেন, এটা হচ্ছে ব্রাউনের মধ্যে, একটা কালার না পেলে একটা কালার নিয়ে নেবেন। মাঝারি সাইজের, স্ট্যান্ডার্ড সাইজ যেটা, এই সাইজের। আর এগুলো সবগুলোর মাঝখানে কিন্তু এই যে দেখেন সুন্দর বডি, বডির সাথে ম্যাচ করে সুতার কাজ, ভিতরে কিন্তু পুরাটার মধ্যে সুতার কাজ, মানে অল ওভার কাজ করা একটা কানিশাল পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এই হচ্ছে আমাদের আরেকটা কালার। পাটটা দেখেন, পাটটা দেখেন, জাস্ট এগুলো দেখার সাথে সাথে অর্ডার করলে হয়তো বা পাবেন, আর নয়তো বা পাবেন না, কারণ এগুলোর কোয়ান্টিটি খুবই কম। এই হচ্ছে আরেকটা কালার, এত সুন্দর ল্যাভেন্ডার কালারটা। আর এই হচ্ছে আরেকটা কালার। প্রতিটা কালার সুন্দর, এটাই তো আমি বললাম প্রতিটা কালার সুন্দর, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লু, রয়্যাল ব্লু, দেখেন একদম রয়্যাল ব্লু। কাশ্মীরি কানি শাল পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়, পনেরোশো টাকায় কাশ্মীরি কানি শাল। সকলা শেষ, আরেকটা আছে, দেখেন কতগুলা কালার আসছে। এটা উল্টা ধরছি, আমাদের কিন্তু রিভার্স যে আছে ওইটাও কিন্তু আছে, রিভার্স কানি শাল দুই পাশে আপনারা নিতে পারবেন, ওই শালটাও আমাদের কাছে আছে। আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের কানি শাল আছে। কত শাল চান পেজটা একটু ভিজিট করে আসেন। কাশ্মীরি শাল কত ধরনের চান, অনেক ধরনের এবার নিয়ে আসছি। ওরে বাবা, কালার শেষ হয় নাই, কালার শেষ হচ্ছে না, কালার শেষ হচ্ছে না। আচ্ছা, এই হচ্ছে ফাইনাল। দেখেন এটা, এটা একটু উনিশ বিশ, উনিশ বিশ, উনিশ বিশ, উনিশ বিশ, এটা উনিশ বিশ না, এটা একদম রাত এক বিশ, এমন একটা অবস্থা। ও আরেকটা কালার আছে, ওরে এই কালারটা অনেক সুন্দর, এটা অনেক। মেরুনটা দিছিলা, ওই মেরুনটা দাও, এটা দেওয়া হয়েছিল।
হ্যাঁ, ও অর্ডারে, আচ্ছা আচ্ছা, একই ডিজাইন তো ছিল, দিয়ে দিছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে এক হাজার পাঁচশো টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এগুলো ছাড়াও আমাদের অন্য ডিজাইনগুলো আছে, এগুলোর কোয়ান্টিটি কম, তারপরেও দেখাই দিলাম, কারণ না দেখাইলে নিবেন কিভাবে। তো অনেক ডিজাইন আসছে, ধরেন প্রতিটা ডিজাইনেই কোয়ান্টিটি হয়তো বা কম, কিন্তু মানে শাল আছে প্রচুর, প্রচুর শাল আছে। এক হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে কাশ্মীরি শাল প্রচুর আছে, কাশ্মীরি সুতার কাজেরও আছে, কাশ্মীরি কানি শালও আছে, কত ধরনের শাল চান। জেন্টস শাল আছে, যারা একদম অরিজিনাল উলের ছেলেদের শালগুলো চাচ্ছেন ওইগুলোও আছে। সব কিছু নিয়ে আসছি, তাও আবার ফুল ক্যাশ অন ডেলিভারিতে।